জানি না, এই যে এই যে এই যে একটা গর্ত আছে এখানে, ফাটা ফাটা কপাল, কিচ্ছু লাগেনি। আটানব্বই ঘর অব্দি ব্যাস, নিরানব্বই ঘরই খেলেনি, আটানব্বই অব্দি গিয়ে শেষ। তো কিচ্ছু লাগেনি, দেড়শো টাকা খরচা। মা লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে।
কত
আরে সিরিয়াসলি লেগে গেছে তো।
কি কত
ওই দাদা বলবে, আরে চলো দেখবো তো।
বলু? না না না, আমি দেখবো না।
মা আরে আরে সত্যি সত্যি লেগেছে, ওঠো।
পাঁচতলা টান না একটু।
এখন আড়াইটে বাজে, এখন আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে জাস্ট ওই যা কানের ছিল তাই, জাস্ট কুর্তিটা নতুন পরেছি, এটাই যা।
ফুলটাও তো আসবে, ফুলটা।
এখন অবধি যাদেরকে ওই ফোঁটা দেওয়ার কথা তারা রেডি হয়নি, আমার কিছু করার নেই। যে যে একজন রেডি হয়েছে, কিন্তু কিরম রেডি হয়েছে? আয়,
চলে গেছে।
আমি তো জানতাম জানতাম যে আসবে।
দেখি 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 যদি উল্টো পাল্টা বাহ সুন্দর হয়েছে, আসো আসো,
তো আসুক, দেন তারপরে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ওরা এলেই দিয়ে দেবো। হয়েছে স্টার্ট?
আগে হ্যাঁ না,
আগে এটাই তো দেবো,
আগে
আগে
আগে ধান দুব্বো দিতে হয়।
ধান দুব্বো দিয়ে দাও।
ডান হাতে তো না বাঁ হাতে?
আগে এরম কর।
বরণ করতে হবে তো বাবা।
মা, হ্যাঁ তা জানে না, ঠিক আছে,
ইয়ে ডোরমালাও নিয়ে আসতে হয়, ডোরমালা
জানি না, ভুলে গেছিলাম, সরি।
ভুলে গেছে।
নিয়ে আসতে হয়, মনে নেই তাই।
হ্যাঁ হ্যাঁ
এটা দেবো এখানটায়? হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলবি।
হ্যাঁ
দেখো আবার পরে পরে যাই না।
হুম হ্যাঁ
ঠিক আছে না এবার?
বাবা তুই ওখানে গিয়ে
আগে থেকে ওই করলি, ঠিক আছে।
হুম হ্যাঁ
বাবা হও, বাবা হও, বাবা হও, তাড়াতাড়ি হও।
হ্যাঁ ঠিক আছে, আর দিতে হবে। হ্যাঁ
ভাই কপালে দিবি তাহলে আবার
হ্যাঁ আমি জানি, এগুলি দাদার কপালে বলি। হ্যাঁ, দাদার কপালে দিলাম ফোঁটা, যমুনা তুলে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
হ্যাঁ
একবারই না দুবার, তিনবার দেয় না?
হ্যাঁ ঠিক আছে।
তিনবার বলতে হয়।
নেচে নেচেই তো বললাম।
হ্যাঁ হ্যাঁ ভালো করে দে যেন স্পষ্ট বোঝা যায় ফটো ছবি, এটা কপালে।
এটা না একটু বেশি জল হয়ে গেল।
হ্যাঁ ও ঠিক আছে, কিচ্ছু হবে না,
আমি খাবো,
দাঁড়া খাবি।
আমি খাওয়াবো।
আচ্ছা তুমি খাই
দেখো মা আমাকে খাওয়াই না,
হ্যাঁ এখানে এখানে দে, এখানে এখানে
ভিডিও করছি
আমি ছবি তুলবো।
কি করবো?
না না তুমি সামনে বসো,
একটুখানি ঠেকিয়ে দে।
হাতটা
হ্যাঁ হাতটা,
সামনে বসো, ভিডিও করছি, ভিডিও করছি তো।
আর
হ্যাঁ আবার পা দিয়ে নমস্কার কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা তাড়াতাড়ি
ওটা কাজের ভিডিও।
ঠিক আছে।
আমাকে পিসি হওয়ার বাঁ হাতে না
হ্যাঁ ডান হাতে, ডান হাতে, হ্যাঁ তিনবার দে।
আমি আমি
হুম হুম।
তুই ভিডিও বার করেছিস।
পাচ্ছি না।
না, ভিডিওতেই
যেটা দিচ্ছি সেটা কর, ফোনে অন্য কিছু হাত দিবি না।
এটা তো ভাই হবে।
এটা ভাই।
হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দুজনাই দেখাবে লাস্ট যখন শেষ হয়ে যাবে তখন।
আমার ওই ফোনটা দাও না।
সবগুলো মিষ্টি
মিষ্টির গন্ধ, ওই দিক দিয়ে এই গন্ধ, ওই গন্ধ আসছে, ওই গন্ধ আসছে, মাথা ফাতা ঠিক থাকছে না।
বাবা তুই খাবি, দাঁড়া না।
তুই কর, এতগুলো সাজিয়ে প্লেটে যদি বসিয়ে রাখিস কেমন লাগে বলতো?
বল কোনটা কোনটা কোনটা?
যা ইচ্ছা দে, মিষ্টি হলেই হয়। ওই ওইটা দে, কমলা ভোগ।
একটু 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 করে দে, পুরোটা দিলে ভাত খেতে পারবে না।
দে না তুই,
হ্যাংলা না এরা।
পেট তো আমার।
দে দে। হ্যাঁ
বাবা
মা গো মা,
শাড়ি মনে হচ্ছে বানিয়ে নিয়ে
আমার আমার এখান থেকে একটুখানি দেখি।
না না, একটাই খাও, একটাই খাও।
পুরোটা পুরোটা পুরোটা।
ছোটটা খাও, ছোটটা খাও।
ছোটটা ছোটটা ছোটটা।
হ্যাঁ
পুরোটা
কেমন ভালো?
আমি উঠি।
ভালো ভালো হবে না কেন?
একটু দই, ওটা খা।
দাঁড়া, দইটা খাবো, মানে খাওয়াবো।
খা, দে এই মা,
তুই মুখেটা শেষ হবে তবে তোকে দেবো।
হ্যাঁ শেষ হয়ে গেছে, দে। মিষ্টির ব্যাপারে
দাঁড়াও তো, আস্তে আস্তে খাও।
হুম,
মানুষের ইসের মতো খাচ্ছে তো, গরুর মতো।
বলতে নেই, পেন্সিল পাঞ্চার করে দিল।
এরকম বলে
একবার বলেছি, একবারই হাসো।
আচ্ছা আর বলতে ঠিক, আমি ভিডিও করছি।
ভিডিও হচ্ছে ওখানে।
পাগল, সবাই তো পাগল বলবে তোমাকে।
তুমি একবার করে বলবে।
তোমরা একটু খাইয়ে দাও রিম্পাদি।
কি মিষ্টি?
আমি খাবো।
মিষ্টি খাবো।
তাই একটু দই যাই হোক একটুখানি দাও।
আমার একটু খাবো।
আচ্ছা যাও। এ মিমি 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 মিমির কপালে তুমি যাও, একটু ফোঁটা দাও, যাও। মিমি তোমার কপালে দেখ, তুমি মিমির কপালে দাও, যাও।
হুম, দইটা ভালো।
হ্যাঁ
এটা
সিরিয়াস, দইটা ভালো।
এটা ছোট অধর। হ্যাঁ
দইটা ভালো।
আয় মানু, আয় মানু,
যা, তুমি মিমিকে তো
মানু খাও, মানু মানু খাও একটু, মানুকে একটু খাইয়ে দাও।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে
ওদিকে তাকাও, ভিডিও হচ্ছে, খাও। হ্যাঁ করো।
না
হ্যাঁ
ইচ্ছা করছে, লজ্জা পাচ্ছে।
কোনটা খাবি দেখ, কোনটা খাবে দেখো, কোনটা খাবে?
কোনটা খাবে? আচ্ছা নিয়ে নাও,
নিয়ে নিয়ে পালিয়ে যা, নিয়ে পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা।
তুমি একটু ফোঁটা পড়বে? ফোঁটা পড়বে? একটু বস, আমি দিই ফোঁটা, নাও।
ফোনের মেমোরি শেষ হয়ে গেল তো।
দেবো একটু, দেবো।
হ্যাঁ
দিয়ে দে, দিয়ে দে।
ওদিকে দাও, ওদিকে ওদিকে।
ওকে আর কিছু বলতে হবে, ওকে নিয়ে দিয়ে দে।
একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও।
টাকা।
তুই তো ভাইয়ের কপালে দিতে পারলি না, তোকে দিয়ে দিল।
আবার আবার যদি ভাইয়ের কথা বলেন না, নিয়ে আসবো আপনার থেকে আবার।
নাও।
একটা মারবো।
পা খাও, পা খাও, পা খাও, পা খাও, না না না,
না, একদম না, একদম না, না না, এইসব আমার ভালো লাগে না। ধর
এই ভিডিও কি হবে না বন্ধ করবো বলো?
পা খাও, পা খাও।
কি হলো? তুই ছোট বাবু নে। না না ধরো।
এই ভিডিও কি বন্ধ করবো না থাকবে?
আচ্ছা রেখে দে না, সাদা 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 ভাল্লুক নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এসব পরে হবে, বেকার বকছে।
বন্ধ করবো?
টাটা টাটা বল।
হ্যাঁ টাটা, চলো আবার লাঞ্চে দেখা হবে।
সিরিয়াসলি এবার লাঞ্চ মেনু হচ্ছে একদম সিম্পল, কারণ অলরেডি আমরা দুপুর সকালবেলায় মোটামুটি খেয়ে নিয়েছি। কী কী খেলাম সকালবেলা? অনেক রকম ভাতে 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 দিয়ে ভাত খেয়েছি। তো যাই হোক, এখন একদম সিম্পল। আর সত্যি কথা বলতে জাস্ট আমার, আমি এটার জন্য এরম সেজেছি, নাহলে আমার চোখটা এইটুকু হয়ে গেছে, কারণ চব্বিশ ঘন্টা তারও বেশি হয়ে গেল আমি জেগে, আর এখনও স্টিল জেগে। আজকে হচ্ছে ভাত, পটল ভাজা, ডাল অ্যান্ড এটা সরা মা,
কোনটা সরাবো?
আরে প্লেটে সব দিক, তারপরে দেখা।
মাটন। আর দাদা কাটছে স্যালাড, স্যালাড এক্সপার্ট তাই না রে?
হুম
স্যালাড, স্যালাডও কাটছে। যাই হোক, এবার আমরা খাই। এই দেখো সিজাকে, দেখো সিজা
টাটা করে দাও।
একটু আগে নাক দিয়ে পড়ছিল, চোখ দিয়েও পড়ছিল, এখন হাসছে, এখন ভালো মেয়ে হয়ে গেছে।
আর চোখ দিয়ে পড়ছে, এখন হাসছে, এখন দাঁত বেরিয়ে গেল।
চলো খেয়ে নি। আর এরপরে মিষ্টি দই এগুলো আছে। এখন কটা বাজে?
হ্যালো, না
নটা, রাত নটা বাজে এখন,
নটা কুড়ি,
নটা কুড়ি। আবার রেডি হয়েছি, রেডি হয়ে নাকি এখন আমরা বেরোচ্ছি, আমি আর দাদা বেরোবো, একটুখানি এদিক ওদিক যাবো। আর এখানে একটা অর্কেস্ট্রা নাকি হচ্ছে, না ব্যান্ড, ব্যান্ড কোনো একটা কালী পুজো, যে যেই কালী আমি সকালবেলা দেখেছিলাম একান্ন ফুটের কালী, তো সেখানে একটা ব্যান্ড, ব্যান্ডের প্রোগ্রাম হচ্ছে, তো সেখানেই যাব। এগুলো কোনোটাই আমার নয়, আমি কিছুই জানি না, আমি দুটো শুধু কুর্তি এনেছিলাম, সব হচ্ছে রুমকির, ঠিক আছে? রুমকিকে এখন আমি দেখাতে পারছি না, ঠিক আছে? তো যাই হোক, এই সব জামা ড্রেস যা যা আমি পরে আছি সেগুলো সবই ওর। তো মাঝখানে সকালে বাজারেও গেছিলাম ওর জামা প্যান্ট পরে, এখনও যাচ্ছি ওর জামা প্যান্ট পরে। ব্যাপারটা হচ্ছে আমি মোটা হয়ে গিয়ে এখন ওর বরাবরে চলে এসেছি, যেহেতু ও প্রেগনেন্ট, তো সেহেতু আমি যা মোটা হয়েছি ওর সব জামা আমার হয়ে যাচ্ছে, এটা খুব প্লাস পয়েন্ট।
দু মিনিট দাঁড়া, আমি জল খাবো।
যাই হোক, তো যাই এবার কি কি হয় অবশ্যই দেখাবো।
ও ঠিক আছে, রাখ, ওইটা দেবে।
সকালবেলায় যে একান্ন ফুটের কালী দেখেছিলাম, সেই সেখানেই এখানে মেলা বসেছে, ওদিকে হচ্ছে
কুশল কুশল আসছে মন্তেশ্বর থেকে বর্ধমান। একটা জোরে হাততালি, কিবোর্ড প্লেয়ার, অনেকটাই দূরে সবাই।
ওদিকে হচ্ছে
আর তুই কি আসবি নাকি তোকে ডাকবো?
ব্যান্ডের গান, কোন ব্যান্ড আমি জানি না, কোন ব্যান্ড।
নাকি তোকে ডাকবো না? তুই কি আসবি? একটু আয়।
আর এটা হচ্ছে মেলা, খুব একটা ভিড় নেই কিন্তু, না শেষ, মানে আজকেই শেষ।
এই হচ্ছে আমাদের ব্যান্ডের সব থেকে রঙিন লোক,
মেলায় আসলে মানে এটা ম্যান্ডেটারি হয়ে গেছে আমার জন্য। এর আগে ফুচকা খেলাম, দেন
এরকম করে দেয় নাকি রে? এরকম করে দেয় নাকি?
হ্যাঁ এরমই।
মনে হচ্ছে।
আর এইখানে যে গানটা গাইছে, এ সেটা সাহসটা আমি দেখে অবাক হচ্ছি, সাহস এইসব গান গাওয়ার। হ্যাঁ যা তা না শোনা যাচ্ছে না জাস্ট। এখন কটা বাজে দাদা? দশটা আঠেরো।
দশটা আঠেরো।
এখন আমরা বাড়ি যাইনি। এখানে এটা সামনেই এদের এখানে জগদ্ধাত্রী পুজো, মানে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো ফেমাস। তো এখানে প্যান্ডেল হচ্ছে, সেটা দাদা ফেসবুকে দেখেছে, তো সেজন্য আমরা দেখতে এসেছি, একদম পাড়াতে ওদের পাশেই। কিন্তু এটা অ্যাকচুয়ালি কী বানাচ্ছে সেটা জানি না।
কি একটা টাওয়ার।
এরকম বেশ ঘুরিয়ে ঘুরিয়ে কি একটা টাওয়ার বানাচ্ছে, কিন্তু কী টাওয়ার সেটা বোঝা যাচ্ছে না খুব একটা। এই যে আমরা এই রাত্রিবেলা এসব দেখতে এসেছি। পরের দিন সকালবেলা এই সাউন্ডটা নেই, তাই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। সকালবেলা বেরিয়ে গেছিলাম, তখন প্রায় দশটা দশ পনেরো বাজে। আমাদের এগারোটা তেরোতে ট্রেন ছিল। আর আমি আর বিট্টু একটা গাড়িতে ছিলাম, মানে একটা বাইকে, এগুলো হচ্ছে স্কুটি, আর দাদা আর মা একটা স্কুটিতে ছিল। আর বিট্টু স্কুটিটা হচ্ছে যে পঞ্চাশের ওপরে স্পিড ওঠে না, তো সেই কারণে এইটাতে কোনো লাইসেন্সও লাগে না, কোনো হেলমেটও পরতে হয় না। তো সেই জন্য আমি ওর স্কুটিটাই উঠেছি, যাতে আমার চুল টুলগুলো একটু ঠিকঠাক থাকে, কারণ হেলমেট পরলে সব চুল একদম পেতে ফেতে একসা হয়ে যায়। আর মা আর দাদা, দাদার স্কুটি আছে, ওই স্কুটিতে দাদার সাথে আসছে পেছনে। তো আমরা এখানে ফার্স্টে যাব হচ্ছে এখন নবদ্বীপ, ওরা আমাদের নবদ্বীপ ছেড়ে আসবে। নবদ্বীপ থেকে নেক্সট হচ্ছে মা নেমে যাবে বাঘনাপাড়া, মা মা যাবে মামার বাড়ি। নবদ্বীপ থেকে বাঘনাপাড়া মোটামুটি মানে ওই পাঁচ ছটা, চার পাঁচটা স্টেশন ব্যাস। আর তারপরে আমি আর নামবো না মামার বাড়ি, আমি ডিরেক্ট যাবো লিলুয়া, মানে হাওড়া, আমার হসপিটাল নামবো, মানে লিলুয়াতে নামবো, নেমে আমি টোটো করবো বা রিক্সা।
গ্রামের এই পরিবেশটাই ভালো লাগে না? তোমাদের বাড়ির রাস্তা তো এইটাই, এরকম বাপের বাড়ির রাস্তা।
আর এইটা ভীষণ সুন্দর, মানে এগুলো একদম প্রাকৃতিক, একদম যে গ্রামের পরিবেশগুলো হয় না সেরকম, খুব ভালো লাগছে, যে জন্য ভিডিও করলাম। আর এটা হচ্ছে গৌরাঙ্গ সেতু, যেখান থেকে অ্যাকচুয়ালি মায়াপুরটা দেখা যায়, কিন্তু জানি না কি কুয়াশার কারণে না কি কিচ্ছু দেখা যাচ্ছিলো না, মানে পুরো মন্দিরটা এখান থেকে দেখা যায়। এই যে আমি ভিডিওটাও করছি, মন্দিরটার চূড়াটা দেখা যায়, কিন্তু এখানে কিচ্ছু দেখা যাচ্ছিলো না, জানি না কেন। যাই হোক, আমি ওই সেতুটা থেকেই জাস্ট এদিক ওদিক একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, মোটামুটি টাইমে পৌঁছে গেছি, জাস্ট এগারোটা তেরোয় ট্রেন, আর আমরা পৌঁছালাম প্রপার এগারোটাতে। তো ভেবেছিলাম লেট হয়ে যাবে বা কিছু, বাট না, ঠিকঠাক টাইমে পৌঁছে গেছি। ওরা আমাদের একদম টাইমে পৌঁছে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই মোটামুটি তারপরে কিছুক্ষণ পরেই ট্রেন এসে গেল, ট্রেনে উঠে গেছিলাম। দেন তারপরে মা নেমে গেল, আর আমি পুরো ঘুমাতে ঘুমাতে সত্যি কথা বলতে এসেছি, কারণ সত্যি কথা বলতে যেহেতু রাত জাগা, প্রপারভাবে ঘুম হয়নি, আগের দিন রাত জেগেছি একটা চব্বিশ, মানে রাতের ঘুম তো ওরমভাবে পূরণ করা সম্ভব হয় না, সেই কারণে। যাই হোক, লিলুয়াতে নেমে এই যে মৌসম্বি লেবুর রস খেয়ে তারপরে হসপিটাল পৌঁছে গেছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।